নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দুর্গাপুজো চলে আসছে, আর মোটামুটি এক মাসও কিন্তু বাকি নেই। তো আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এগুলো কি করতে হয় এগুলোতে আমরা জানি। আর মাঝখানে পড়বে সন্ধি পুজো। তো এই সন্ধি পুজোতে একশো আটটা পদ্ম আর প্রদীপ এগুলো কিন্তু দিতেই হবে। সেটা কেন? তার পিছনে রয়েছে একটা পৌরাণিক কাহিনী। আর সন্ধি পুজো ক্ষণ, যেটা একদম সেই ক্ষণটা সন্ধি পুজোর, সেটা কেন সৃষ্টি হলো আর কেনই বা ওই টাইমে ওই পুজোটা করা হয়, তো সেটাই আজকে বলবো। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহা অষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। এদিন ভক্তরা পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করেন। আশ্বিন মাসে প্রায় দশ দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালন করা হয়। দুর্গাপুজোর পাঁচ দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী বলেই আমরা জানি। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকেই। পৌরাণিক কাহিনী অনুযায়ী বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহাঅষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। এদিন ভক্তরা পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীকে আরাধনা করেন। যে যেখানেই থাকুক না কেন এদিন কিন্তু দেবী দুর্গার অঞ্জলি প্রত্যেকেই দেন। দুর্গাপুজোর সঙ্গে জড়িত নানা রীতিনীতির মধ্যে অনেক নিয়ম অনেকেরই কিন্তু অজানা থাকে। আশ্বিনের শুক্লাষ্টমীর বিশেষ মাহেন্দ্রক্ষণে দেবী দুর্গার সন্ধি পূজা হয়। ভাবলে গা কাটা দিয়ে ওঠে। অষ্টমী ও নবমী তিথির শুভ সন্ধিক্ষণেই আসলে সন্ধি পুজো। এই তিথিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সন্ধি পুজোর সময় দেবী দুর্গার পায়ে উৎসর্গ করা খুব দরকার, যেটা হলো একশো আটটি লাল পদ্ম। একই সময়ে জ্বালানো হয় একশো আটটা প্রদীপ। যারা সন্ধি পুজো দেখেছেন তারা জানেন যে ওই সময় দেবী দুর্গার মণ্ডপ একদম শিহরণ জাগিয়ে দেয়। একশো আটটা প্রদীপ যখন একসাথে জ্বলে, সেখানে একটা অলৌকিক শক্তি যেন কাজ করে। এর পিছনে কিন্তু রয়েছে একটা কারণ। পুরাণ মতে দেবী দুর্গা আবির্ভূত হন অষ্টমী ও নবমী তিথির মিলন ক্ষণেই দেবী চামুণ্ডা রূপে।
চণ্ড ও মুণ্ড নামক দুই ভয়ানক অসুরকে এই সন্ধিক্ষণে দেবী বধ করেছিলেন। অন্যদিকে কৃত্তিবাসের রামায়ণে উল্লেখ আছে, রাক্ষসরাজ রাবণকে বধ করার জন্য আশ্বিন মাসেই রামচন্দ্র অকাল বোধন করেন। সেখানেও সন্ধি পুজোর বিশেষ তিথিতে দেবীকে একশো আট পদ্ম নিবেদন করা হয়। সেই সময় হনুমানকে দেবী দহ থেকে একশো আট পদ্ম ফুল তুলে আনতে বলা হয়, কিন্তু সেখানে পাওয়া যায় একশো সাতটি পদ্ম। তখন রাম নিজে তার পদ্ম সমান নেত্র দান করার ইচ্ছে প্রকাশ করেন, যেহেতু একটা পদ্ম কম পড়ে গেছিল। তখনই দেবী আবির্ভূত হয়ে বরদান করেন যে তিনি রাবণের থেকে নিজেকে সুরক্ষা করে সরিয়ে নেবেন। ষষ্ঠীর দিন রামচন্দ্র পুজো শুরু করেন। অষ্টমী এবং নবমী তিথির মাঝে রামের অস্ত্র প্রবেশ করে এবং দশমীর দিন রাবণের বিনাশ হয়। পুরাণে আরও বলা হয়েছে যে অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও নবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, অর্থাৎ মোট আটচল্লিশ মিনিট হলো সন্ধি পুজোর সন্ধিক্ষণ। এটা হলো মেন শুভ সময়। অনেকে আবার সন্ধি পুজোর মাহেন্দ্রক্ষণে বলিদানও দেন। কোথাও কোথাও আছে এই প্রথা। কেউ সিঁদুর সিক্ত এক মুঠো মাসকলাই বলি দেন। মনে করা হয় যে সব অশুভ শক্তির বিনাশ করেন দেবী দুর্গা। তাই খারাপ সময় ও দুষ্টের বিনাশ করতে কাণ্ডারি হয়ে প্রত্যেক বছর মা দুর্গার আগমন হয়। একশো আটটি প্রদীপ তো জ্বালাতে হবে, কিন্তু ঠিক সঠিক সময় কোনটা? দুর্গাপুজো দু হাজার চব্বিশের সময়সূচির পরিবর্তন নিয়ে অনেকে চিন্তিত। তো চলুন আজকে জেনে নিই অঞ্জলির সঠিক সময়। দুর্গাপুজো নিয়ে ইতিমধ্যেই বাঙালির মধ্যে অনেক আবেগ সৃষ্টি হয়ে গেছে। প্রত্যেক বছর দুর্গাপুজোয় পুজো মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দিতে ভিড়, প্রচুর ভিড় হয়। দেখবেন ভক্তদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। তবে এবার সময়সূচি কিছুটা পরিবর্তন হয়েছে। এই কারণে অষ্টমীর অঞ্জলি দেওয়ার বিষয় নিয়ে উঠেছে কিছু প্রশ্ন। কখন দিতে পারবেন অষ্টমীর অঞ্জলি? এবারে পঞ্জিকা মতে অষ্টমী ও নবমী একদিনে পড়েছে, তাই দুটো পুজোর মাঝেই হবে অঞ্জলি। এবার সন্ধি পুজো সাত সকালে, অঞ্জলি দিতে হবে তার আগে এগারোই অক্টোবর সকালে নির্ধারিত অষ্টমীর সন্ধি পুজো। ওই দিন কয়েক ঘন্টার মধ্যে সেই তিথি ফুরিয়ে যাবে। সন্ধি পুজো শেষ হলে শুরু হবে নবমী পুজো। তো সকাল পঞ্জিকা মতে সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে অষ্টমীর পুজো শেষ, তাই সন্ধি পুজোর আগেই অঞ্জলি হবে।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অবশ্য সন্ধি পুজো পড়েছে বেলা এগারোটা তেতাল্লিশ মিনিটে। এই পঞ্জিকা মতে পুজো এবারও চার দিন ধরেই চলবে। তো বন্ধুরা, আপনারা একটা টোটকা করতে পারেন। এই অষ্টমীর দিনকে যখন আপনারা পুজো দেবেন তখন মা দুর্গাকে আমলকি নিবেদন করবেন। যত কিছুই আপনারা দেন না কেন, আপনারা কিন্তু একটা হলেও আমলকি দেবেন, কারণ মা দুর্গার আমলকি হচ্ছে ভীষণ প্রিয় ফল। মনস্কামনা জানিয়ে দেবেন, দেখবেন যে আপনার মনস্কামনা পূর্ণ হবে। আর এই যে সন্ধি পুজো, এই সন্ধি পুজোতে আপনারা যদি একশো আটটা পদ্ম ফুলের মালা মাকে দান মানে নিবেদন করতে পারেন, তাহলে তো কথাই নেই, সারা জীবনে দুর্ভাগ্য একদম কেটে যাবে। দেখবেন মায়ের কাছে প্রার্থনা করবেন, ওই একশো আটটি পদ্ম ফুলের মালা দিয়ে মালা নিবেদন করে প্রার্থনা করবেন। দেখবেন যত রকম দুর্ভাগ্য আপনাদের জীবনে আসছে, অর্থনৈতিক হোক বা শারীরিক হোক বা পারিবারিক হোক, যে কোনো, দেখবেন যে এক নিমেষে চলে যাবে সব দুর্ভাগ্য। তো এই সন্ধি পুজো উপভোগ করুন এবং অষ্টমীর দিনকে অঞ্জলি দেবেন। আর যেটা বললাম, অবশ্যই একটা আমলকি দেবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর বেশি বেশি করে শেয়ার করবেন এই জন্য যে অনেকেই জানেন না মানে অঞ্জলি কখন বা সন্ধি পুজোর দিনক্ষণ বা শুভ সময়টা জানলে হয়তো অনেকেই তাদের মনস্কামনার পুজো দিতে পারবেন মা দুর্গার কাছে। তো সেই জন্য ভিডিওটি শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা ভালো কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকুন।